এই ভিডিওর ভিতরে যেই মানুষগুলোকে আপনারা দেখতে পারবেন ভালো করে চিনে রাখেন, আর অনেকেই কিন্তু এই মানুষদেরকে চেনেন আর অনেক অনেক পছন্দ, সবার প্রিয় মানুষগুলো এখানেই থাকবে। তো আপনাদের প্রিয় মানুষগুলো দেখেন কি করেছে জীবনে, ছোট ছোট বাচ্চাদেরকে ধরে নির্যাতন করেছে। এত বাচ্চা যে হারিয়ে যায়, এসব বাচ্চা কোথায় যায় সব বলেন তো, সব এদের কাছে যায়। এই বাড়িটা দেখতে পাচ্তেছেন কত সুন্দর জায়গা, এর ভিতরে যে কি হয় এটা কি কখনো আপনারা ভাবতে পারবেন? হয়তো স্বপ্ন দেখতেছেন যে এরকম জায়গা যদি একটু ঘুরতে যেতে পারতাম। তো এখানে যদি জীবনে একবার ঘুরতে যেতে চান তো যাইতে পারবেন, কোনোদিন হয়তো আর ফিরে আসতে পারবেন না। তো এইখানে যে এত বাচ্চা, এই বাচ্চাগুলো কোথার থেকে আসছে বলেন তো? অনেকেই বলবেন যে বিভিন্ন দেশ থেকেই আসছে। এই যে বাচ্চাগুলো হারায় যায়, বেশি কি ছেলে হারায় না মেয়ে বাচ্চা হারায় বলেন তো? মেয়ে বাচ্চা হারায় বেশি, কারণ মেয়েদেরকে দিয়ে হলো এরা চাহিদা মেটাতে পারতেছে, সব কিছু করতে পারতেছে, আর ছেলেদের দিয়ে তো কিছু করতে পারবে না। এই জন্য ছেলে বাচ্চা বেশিরভাগ চুরি হয় না, খুবই কম, আর মেয়ে বাচ্চা কিন্তু বেশি চুরি হয়। তো কেন চুরি হয় এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আপনারা মেয়ে বাচ্চা কেন এত চুরি হয়। কারণ মেয়েদেরকে দিয়ে এরা এইসব খারাপ কাজ করে, ছোট ছোট বাচ্চাদেরকে খারাপ কাজ তো করবে করবে, অবশেষে কি করবে, বাচ্চাদের ভালো লাগলে সেটাকে রান্না করে খেয়ে ফেলবে। তো আসলে দুনিয়াটা কত খারাপ। তো কিন্তু এমন না যে এটা সব দেশের মানুষের সাথেই কিন্তু এদের হাত থাকে। যদি বলি বাংলাদেশ, ইন্ডিয়া, সব দেশের সাথেই এদের হাত থাকে এদের, কারণ এইগুলো করার ক্ষমতা একটা রাষ্ট্রের কখনো থাকে না, বিভিন্ন রাষ্ট্রের লোক যদি সাথে থাকে তাহলেই কিন্তু এরা এগুলো পারে। যেমন সৌদি, যেখানে মক্কা আছে, হ্যাঁ আমাদের নবীর দেশ, সেই দেশের মানুষ তো আমাদেরকেও এই 2-1 বছরের বাচ্চাদের কাছে যে থাকছে, তাহলে বোঝেন যে কোন দেশের মানুষকে আপনি ভালো বলবেন। সব থেকে তো আপনারা বাংলাদেশের সরকারকে খারাপ মনে করেন, জঘন্য মনে করেন, তা আপনাদের প্রিয় সরকারগুলো এখন তাহলে এগুলো কী করতেছে বলতে পারবেন কেউ? এদের কি বিচার কোনোদিন হবে? হবে না। কারণ কি জানেন, এদের বিচার কে করবে? এরাই তো দেশের বিচার করে, এরা আইন করে। ছোট ছোট বাচ্চাদেরকে, মেয়েদেরকে বিয়ে দিবে না, 15 বছর 16 বছর না হলে বিয়ে দেওয়া যাবে না, 20 বছর করতে হবে। তো তারা তাহলে কিভাবে 2-1 বছর মেয়েদের সাথে থাকে ভাবছেন কখনো? 2-3 বছর বাচ্চাদের সাথে থাকে এরা। আর যারা এটা এখনও মনে করতেছে এটা মিথ্যে, আসলে এটা মিথ্যা না, একদম রিয়েলি এটা কিন্তু এরকম হয়েছে। তো সেটা আপনাদের মাঝে আমি একটু শেয়ার করলাম। তো আপনাদের মনে কি হয় একটু জানাবেন সবাই, আর এদেরকে কি করা উচিত সবাই জানাবেন। তো একটা জিনিস কি জানেন, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না, হয়তো আজ না হয়তো কাল এদের বিচার ঠিকই হবে, হয়তো দুনিয়ার মাটিতে না হয়তো একদিন না একদিন তো হবেই এদের বিচার। আসলে আল্লাহর কতটা ধৈর্য থাকলে এই জিনিস আল্লাহ দেখে এদেরকে বাঁচায় রাখছে দুনিয়ায়, ভাবতে পারছেন? তো এই যে বিয়ের জন্য ড্রেস কিনছিলাম সেইগুলো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। একটা ওই লালটা হলো বাবির, আর কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, বাই বাই। আর ছোট্ট ভিডিওটা সবাই লাইক দিয়ে অবশ্যই দেখবেন।